দাও, ধরো। ওমর ফারুক, তুমি কি এই অবতল দর্পণের বাস্তব বিম্ব গঠন করার জন্য রশ্মিচিত্রের কথা বর্ণনা করতে পারবে? বর্ণনা করো।
M1 অবতল দর্পণ, টি মেরু, এফ প্রধান ফোকাস, সি বক্রতার কেন্দ্র, এস পি প্রধান অক্ষ, এ ও হতে আপাতন রশ্মি অবতল দর্পণে প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে চলে আসে। আবার এ এর প্রধান ফোকাস থেকে আপতিত হয়ে অবতল দর্পণ থেকে প্রধান অক্ষের সমতলে চলে যায়। ও বিন্দুতে মিলিত হয়ে এবং ও ড্যাশে মিলিত হয়। A dash O dash মিলিত।
ছেড়ে দাও।